হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আপনাদের মাঝে একটি কথা শেয়ার করতে চাচ্ছি। কথাটি হলো এই, আপনারা জানেন যে ইতিমধ্যে সারা বাংলাদেশে এবং বাংলাদেশের 64টি জেলায় আমার বাইক পার্টস সাপ্লাই আমি করে থাকি এবং যারা পণ্য আমার কাছ থেকে বাইক পার্টস পণ্যটি নিয়েছেন অনেকে খুশি হয়েছেন, অনেকেই ভালো জানিয়েছেন, দীপু ভাই আলহামদুলিল্লাহ হাতে পাইছে এবং অনেক বাহিনী, অনেক মসজিদের ইমাম সাহেব আমার কাছ থেকে মাল নিয়েছেন। তো আজকের বিষয়টি হলো এই, মালটা রাইডার ডেলিভারি দিতে গেছে। সো ডেলিভারি দিতে যাওয়ার সময় মেবি ডেলিভারি দেওয়ার সময় মেবি আগে রাইডারটা টাকা নেয়, নিয়ে পণ্যটা দেয়, তারপরে একটা ওটিপি পাঠায়। তো সে কী করছে, মালটা খপ করে নিয়ে নিয়েছে, টাকাটা দিয়ে দিছে। দেওয়ার পরে এবার সে ফোনে যে ওটিপি পাঠাইছে রাইডার, সে কী করছে, ভাই টাকা দিচ্ছি পণ্য নিচ্ছে, আমি ওটিপি দিতে পারবো না, মানে এসএমএস আসছে, ভাই না না এসএমএস দেওয়া যাবে না। কারণ কি, এসএমএস দিলে সব টাকা পয়সা চলে যাবে। আমাকে ফোন দীপু ভাই আমার টাকা পয়সা সব এই নিয়ে নাই। সো আসলে এরকম কোনো বিষয় না, ঠিক আছে? সো এই নিয়ে বিস্তারিত ভিডিও আসছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।